আসসালামু আলাইকুম। এ হচ্ছে মিহাল, মিহালের আম্মু, আর আমি আপনাদের ভাই।
মিয়ালের আব্বু
তো শর্মিলা একটা ভালো কাজ করছে, এজন্য ওকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার পিছনে যে জামাগুলা দেখতে পাচ্ছেন, এই জামাগুলা শর্মিলা নিজ হাতে ধুইয়া দিছে। আসলে আমি বিয়ের ব্যাপারে ক্লাস এইট নাইন টেনের মেয়েও বিয়ে করতে পারতাম। এক রাগ করো না, রাগ করো না।
করতাম না এইট নাইনের মেয়েরা বিয়া। হ আয়া বললো হইলে কইলে
আর সেদিকে আসে না কোনো।
যাই হোক, আমি কথাটা
ফাইভের মাইয়ারা বিয়া করবো, বুঝলেন না, কম হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা বলতে দাও। তো কথাটা আমি এজন্যই বলতেছি যে ওর যাতে সঠিক আম্মুটা নির্বাচনে ভুল না করি, এই জন্য একজন দায়িত্ব সম্পন্ন মা নিয়ে আসছি। বউয়ের থেকে মায়ের গুরুত্বটা বেশি দিয়েছি। ও আমারে এইট নাইন টেনের মেয়ে কেউ বিয়ে করতো না, মা, এটা আমি স্বীকার করলাম।
জি না। আচ্ছা আমি কই আমি কই চুপ চুপ, আমার আর চাট্টু দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্বীকার করলাম, করতো না কেউ।
না না না, কয়দিন আগেও কইছেন ওই কি জানি কয় বউ হচ্ছে গা মায়ের গুরুত্ব বেশি, ওই যে কইছেন না কয়দিন আগে, অনে আবার অনে আবার উল্লা কথা
এখনই তো কইলাম যে বউয়ের থেকে মায়ের গুরুত্বটা বেশি, ওর ক্ষেত্রে তো তাই, এতে একই তো হইলো। শুনেন, আমার এইট নাইনের কেউ বিয়ে করতো না। যারা যারা প্রস্তাব দিয়েছেন এখন পর্যন্ত করতে চাইছেন সবাই জানতে।
সব হইলো বিয়ে আইসা, সব হইলো বিবাহিত, দুই বিয়ে হইছে, চার বাচ্চা পাঁচ বাচ্চার মা, সব
আচ্ছা জান, হ্যাঁ আমি জানি, ও জানে, তিন বাচ্চার মা, চার বাচ্চার মা, পাঁচ বাচ্চার মা।
পাঁচ বাচ্চার মা এমন আছে বাচ্চারই আমার হবে না।
দেখেন আমি আর প্রশংসা করবার লাগে দাঁড়াইছি, ও কোন দিকে কথাটা নিয়ে গেছে। আমি ওর প্রশংসা করতে চাইছি যে জামাগুলো দিয়ে দিছে, এজন্য ওর ধন্যবাদ। তো আমি বলছি যে আমি বিয়া করলেও ওই ওই লেভেলের বিয়ে করতে পারতাম, আমি করি নাই, কারণ ওরা তো মিহালের মা হইতে পারবো না, ওই সেন্সটা নাই।
কিলিয়া কইবেন কিলিয়া
কিন্তু আমি তোমার খোসা দিবার লাগে কথাটা কই না, না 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 রাগ করো না।
না, আপনি খোসাই দিছেন, আমি বুঝছি।
আমারে কোনোদিন এইট নাইনের মেয়ে কেউ প্রস্তাব দেয় না, কেউ পছন্দ করে নাই, তাই না গো আব্বু?
প্রস্তাব দেয় নাই।
দেখি
আল্লাহ, আমি কই আমি কই
হ
এটাই করো কে আব্বু, আমার কোনোদিন কেউ প্রস্তাব দিছে এইট নাইনের?
না,
না দেয় নাই, তাই না গো?
আচ্ছা আমি কই, একটু চুপ থাকেন।
হ্যাঁ।
আমার হুমায়ুন বয়সের বয়সের দুই পোলা আছে, এমন বেডি পর্যন্ত আরে বিয়ার প্রস্তাব দিছে,
একজনের কয় বিয়ে হয়েছে কও?
তিন বিয়া চার বিয়া।
হ্যাঁ আহো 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 হাঁটো। আব্বু, আমি কি কোনোদিন দেখছো যে এইট নাইনের মেয়ের আমার প্রস্তাব দিছে? কওছে দিছে গো?
দেই দেই নাই।
না মিয়া সব বুড়া বেডি আছিল না, সব বুড়া বেডি।
দেয় নাই, তাই না? আমারে সব দুই বাচ্চা তিন বাচ্চার মায়েরা সব বুড়া বেটি, দেখছেন, সব বুড়া বেটিরা আমারে প্রস্তাব দিছে। হ্যাঁ, মিহাল হাজার কথা কয়, মিছা কথা কয় না।
আমি খুশি হয়েছি অনেক।
হ্যাঁ, বেশি প্রশংসা করলে যা হয় আর কি, বুঝছেন, একবারে তাই হইতাছে।
কি প্রশংসা করছেন আপনি আমার?
তুমি খুব ভালো, একজন আদর্শ মা, আদর্শ স্ত্রী।
জি না, আমি আমি সবচেয়ে খারাপ, চাট্টু দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, চারটু দেই না আমি, কত ভালো গরু ছাগল যা আছে সবকিছু যত্ন নাই, ঘুম থেকে এটা বাড়ি ঘর ঝাড়ু দেয়।
আমি
আরে
দেই তো, এই তো দাড়ি ঘর চকচক করতেছে, ভালো করে চাই দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
চক চক করে ময়লা।
হ্যাঁ আব্বু, এই তোমার আম্মু তোমারে খাওয়িয়ে দেয়?
মিয়াল।
হ,
আচ্ছা, তুমি কসে তোমার এই দুই আম্মুর মধ্যে বেশি আদর করে কারা?
দুজনই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।